আজকে দুপুরের জন্য রান্না করেছি পোলাও। তো পোলাওটা রান্না অলরেডি ডান। তো এই তো পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, একদম তুলো তুলো, একদম নরমও হয়ে যায়নি, আবার বেশি ঝরঝরাও হয়নি, একদম তুলো তুলো সুন্দর হয়েছে। তো ভাতটাকে আমি নেড়ে চেড়ে একটু ইয়ে করে দিলাম যেন দলা পেকে না থাকে। সুন্দরভাবে দলাগুলো ভেঙে দিচ্ছি, উপরের ভাত নিচে আর নিচের ভাতগুলো উপরে করে দিলাম। তো আজকে পোলাও দিয়ে খাওয়ার জন্য রান্না করব দেশি মুরগি। আর দেশি মুরগিটা আমার ঘরেরই পালা। তো মুরগিটাকে জবাই করে নিয়েছি, জবাই করে তারপর গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ আজকে মুরগির চামড়াটা আমরা রান্না করে খাবো। তো এইখানে মুরগির মাংসটা কেটে নেওয়ার পর আমি রান্না বসিয়ে দিলাম। এইখানে আস্ত গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই তো মাংসটা কেটে নিয়েছি কিন্তু। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও এক মিনিটের মতো ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম জিরা বাটা। এখন দিলাম গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেছে। এখন কেটে রাখা মাংসটা দিয়ে দিব। মশলাটাকে কিন্তু সময় নিয়ে ভালোভাবে কষালে মাংসটা খেতে বেশি ভালো লাগে। যে কোনো সবজি বা তরকারির মধ্যে আপনি যদি মশলাটা ভালোভাবে পানি দিয়ে সময় নিয়ে কষান তাহলে কিন্তু তরকারিটা খেতে আলাদা বেশি আলাদা একটা মজা লাগে আর কি। তো এই তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আলু দিয়ে দিলাম। তো আজকে দেশি মুরগির মাংসটাকে আলু দিয়ে ঝোল করে রান্না করব। আর দেশি মুরগির ঝোলটাই কিন্তু বেশি মজা। তো আলু দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন ফুটানো গরম পানি দিয়ে দিলাম যেন মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই তো ঝোলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে তারপর রান্না করে নিব। আজকে রান্না করব বেগুনের চাটনি। এই বেগুনের চাটনিটা কিন্তু পোলাওয়ের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। চট্টগ্রামে যে কোনো বিয়েতে কিন্তু চাটনিটা অবশ্যই থাকবে। আপনার আর কোনো খাবার থাক আর না থাক, এই চাটনিটা পোলাওয়ের সাথে সব অনুষ্ঠানের মধ্যেই থাকবে। আর এই চাটনিটা আমার অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখানে আমি এক মুঠ তেঁতুল নিয়ে পানিতে ভিজিয়ে রাখছি দশ মিনিট। দশ মিনিট পর তারপর ভালোভাবে তেঁতুলের বিচিগুলো ফেলে দিব আর কাঠটাকে চাটনিতে ব্যবহার করব। এখানে বেগুন কেটে নিয়েছি চিকন চিকন করে। বেগুনটাকে তেলের মধ্যে ভেজে নিব। আর এই চাটনিটা সম্পূর্ণ আর কিতে সরিষার তেলে রান্না করতে হবে। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব কেটে রাখা বেগুন। তো বেগুনের মধ্যে কোনো মশলা বা লবণ দেওয়া যাবে না, এইরকমই শুধু তেলের মধ্যে ভেজে নিতে হবে হালকা একটু লাল লাল করে। তো বেগুনটা যখন লাল লাল করে ভে মানে ভাজা হয়ে যাবে তখন আর কি বেগুনটাকে নামিয়ে নিব। এই তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন ভালোভাবে তেলটাকে ঝরিয়ে তারপর বেগুনটাকে নামিয়ে নিচ্ছি।
তো এই একই প্যানের মধ্যে আরও অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপর দিয়ে দিব শুকনো মরিচ আর পাঁচফোড়ন এক চা চামচ পরিমাণ। তো শুকনো মরিচ আর পাঁচ ফোড়নটা ভালোভাবে একটু ভেজে নিব সময় নিয়ে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তেল থেকে পাঁচফোড়ন আর শুকনো মরিচের, তখন দিয়ে দিব তিন কোয়া রসুন কুচি করে কাটা। এটা দিয়েও আমি লাল লাল করে রসুনটাকেও ভেজে নিব। এই তো ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিব তেঁতুলের কাত। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। তো আমার স্বাদ অনুযায়ী চিনি, লবণ, ঝাল সব কিছু অ্যাড করে নিয়েছি। এই চাটনিটা নেড়ে চেড়ে ভালোভাবে আমি রান্না করে নিয়েছি। নামানোর আগ দিয়ে আরও হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো আমার চাটনিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। টক মিষ্টি জাল স্বাদের চাটনি। এটা পোলাও বা বিরিয়ানির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। মাশাল্লাহ কত লোভনীয় হয়েছে খেতে, মানে দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এই তো আমার সব কি রান্নাই কিন্তু রেডি। এইখানে বেগুনের চাটনি রান্না করা হয়ে গেছে। তারপর হয়েছে এখানে আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। তারপর রান্না করেছি সাদা পোলাও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।